Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিন তো সকাল থেকে শুরু করি ব্লগটা, তো আজকে আমি একটু বিকাল থেকে শুরু করছি। আজকে দেখো বন্ধুরা, আমি বিকালে ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। এখন বাজে বিকাল পাঁচটা। আর ছাদে এসে দেখছি আমার জবা গাছগুলোতে বেশ দুদিন ধরে দেখছি সাদা পোকা লেগেছে, যে মিলি মিলি বাগ না কি একটা পোকা আছে, সেই পোকাগুলো। তো ওই পোকা যাতে চলে যায় তার জন্য আমি স্প্রে করছি। আর গাছগুলোতে যখনই সাদা মানে কড়ি আসে এবং সবুজ পাতা গজায় তখনই এই পোকার দেখা যায়। আর এই পোকাটা যদি আমি মানে বিনাশ না করি তাহলে আমার গাছটা শেষ করে দেয়, যার জন্য আমি ওষুধ টষুধ দিলাম। আর দেখো বন্ধুরা, এখন সূর্য ডুবে গেছে, সন্ধ্যা নেমে এসছে, আর আমি এখন নিচে যাব ঠাকুরকে সন্ধ্যা দিতে। তো তার আগে গাছগুলোতে, টবের গাছগুলোতে আমি জল দিয়েছিলাম না, জল দিচ্ছি। আর দেখলাম আমার শাশুড়ি মাও সন্ধ্যা দিয়ে ফেলেছে, মানে সন্ধ্যা দিচ্ছে। আমি ঠাকুর গেলাম, শাশুড়ি মার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর উনি এখন ধূপকাঠি নিয়ে যাচ্ছে তুলসীর তলায়, তুলসী তলায় দিতে। আর এদিকে আমি একটু ঠাকুর ঘরে কিছু কাজও সারছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের আবারও সবাইকে স্বাগত। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বিকালে যখন আমি বিছানা ছেড়ে যাই তখন বিছানাটা আমি পরিষ্কার করে নিই, মানে ঝাড় দিয়ে যাইনি। তো এখন এসে আমি ঝাড় দিলাম। আর বেশ কিছু জামা কাপড় দুপুরে নেড়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, আর ওগুলোকে আমি নিয়ে এসেছি, এখন ভাঁজ করব। আর এদিকে আমার ছেলে, আমার যিশু সোনা, ও প্রাইভেট থেকে এসে আমাকে বারবার বলছে, মা চলো স্টেশনে যাব। ওর যেদিন, সব দিন যায় না, কিন্তু যেদিন ওর একটু খাবার খেতে ইচ্ছা করে বা ভাল লাগছে না বাড়িতে, সেদিনই বায়না করে। তো আমি বলছি সবে সন্ধ্যা হয়েছে, একটু বাদে যাচ্ছি, ঘরে কিছু কাজ আছে, কাজগুলো করে নি তারপরে। কিন্তু হবে না, বেচারা বারবার আমার চারিপাশে ঘুরছে আর বলছে চলো চলো করছে। আমি বলছি যাব, আগে আমি ঘরের কাজগুলো সেরে নিই তারপরেই যাব, কারণ আমার বাড়ি থেকে স্টেশন মাত্র তিন মিনিটের।
তো সন্ধ্যা যখন নেমেছে আর একটু টাইম হোক, সাতটা নাগাদ তখন বেরোবো। ছেলে আমার পাগল হয়ে গেছে। তারপর আমি একটু চা বানালাম, চা খাচ্ছি। ছেলে এসে বলছে, তুমি এখন চা খাচ্ছ মা, আরও দেরি হচ্ছে, চলো তোমাকে আমি স্টেশন থেকে চা খাওয়াবো। মানে বিরক্ত করে মারছে আমাকে। যাক, চাটা খেয়ে ছেলেকে বললাম, ঠিক আছে তুমি রেডি হও, আমিও রেডি হচ্ছি, তারপরে চলো আমরা স্টেশনে যাই। তারপর আমরা দুজনেই রেডি হয়ে গেলাম আর রেডি হয়ে চলে গেছি স্টেশনে। তো স্টেশনে আমরা প্ল্যাটফর্মের উপরেই গেছি, সেখানে যে আমরা একটু ফুচকা খেলাম। তো ফুচকা খাওয়ার পরে ছেলেকে বললাম, বাবা তুমি আর কিছু খাবে? ও বলছে খাবো, কিন্তু আর একটু ঘুরি। তাই আমরা স্টেশনের উপর দিয়ে একটু ঘুরেছি, এপাশ ওপাশ। আর আমরা যতক্ষণ স্টেশনে ছিলাম তখন একটা গাড়িও আসেনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে ওকে ও বললো, মা আমি একটু ঘুগনি খাবো। আর ঘুগনি খাইয়ে আমরা বাড়ির দিকে চলে এসেছি। এই যে বাড়িতে আসতে মাত্র তিন মিনিট লেগেছে আমাদের বাড়ির রাস্তা। বাড়ি এসে দেখছি আমার টিনাশোনা একটু ডাকাডাকি করছে, তো ওকে একটু আদর করার জন্য ওর পাশে বসছি। জামা কাপড় ড্রেস আমি এখনও চেঞ্জ করিনি। তারপরে ওকে আদর করে আমি চলে গেছি রান্না করতে। আর রান্না করতে ফার্স্টে আমি দুধটা সকালে জ্বালাইনি, তাই ফ্রিজ থেকে বের করে আমি একটু জ্বালিয়ে রাখছি। মানে অনেকটা সময় লাগে ফ্রিজ থেকে বের করে জ্বালাতে, বেশ একটু সময় লাগে, তাই জন্য আগে আমি দুধটা গরম করে নিচ্ছি। আর দুধ গরমের পরে আমি রুটি করব। আর এই এখন রুটি মাখবো। তো আটা মাখতে এসে আর আমার টোনা টেনাশোনা খুব ডাকাডাকি করছে, ও আটা খেতে খুব পছন্দ করে। আর দেখো বন্ধুরা, আমি যেভাবে আটাটা নিচ্ছি এইভাবে নিলে যদি তুমি পাঁচটা কি দশটা রুটি করতে চাও তাহলে দশবার নেবে, পাঁচবার করলে পাঁচবার নেবে, তাহলে পাঁচটা রুটি হবে বা দশটা রুটি হবে। আন্দাজ করে নিতে লাগবে না যে তুমি দশটা রুটি করবে, আন্দাজ করে নিলে সেখানে দশটা হলো বা তার কম হলো সেই রকম হবে না। আর এখানে দেখো আমার টেনাশোনা বসে রয়েছে, আমি আটা মাখছি। আমি প্রতিদিনই ওর পাশে বসে এভাবে আটা মাখি, কারণ ও আটা খেতে খুব পছন্দ করে, তাই জন্য ওর পাশে পাশে আমি আটাটা মাখি। আমি যতক্ষণ মাখি ওকে একটু একটু করে দিয়ে ও খেতে থাকে। ওর আটাটা খুবই প্রিয়, কারণ সন্ধ্যার পরে ও একটু কোনো ফল দিই সেটা খায়, তারপরে আটা মাখলে আটা খায়। আর তারপরে যখন আমরা সবাই দুধ খাই তখন ওকে দুধ আর দুধের সর দিলে সেটাও খুব ভালো খায়। আর আপনার রুটির থেকে একটুখানি ছেড়ে দুধের মধ্যে দিলে সর খাওয়ার পরে রুটিটাও খেয়ে নেয়। তো আমার আটা মাখা হয়ে গেছে, আর এখন আমি আটাটা বেলে নেব।
তো আমার মানে আমি যেভাবে রুটি আটাটা নিয়েছিলাম ঠিক পাঁচবার নিয়েছি, তো আমার পাঁচটা রুটি হয়েছে। এভাবে আমি আগে যখন আটা নিতাম তো দশটা কি পনেরোটা রুটি বানাবো, সেখানে আমার হয় কম হয়ে যেত, নাহলে বেশি হতো। তারপরে এইভাবে নেওয়া যখন থেকে শুরু করেছি তখন থেকে দেখছি যদি আমি পাঁচটা কি দশটা বা তারও বেশি বানাবো তো বেশি করে এইভাবেই মুঠো করে আটা নিতে হবে, আর এইভাবে এইভাবে নিলে সেই কয়টাই রুটি করা যাবে। তো আমার রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একবারে আমি রুটিটা বেলে নিয়েছি। আর এইভাবে আমি একটা প্লাস্টিকের উপর রুটিটা বেলে নিই যাতে আটাটা নষ্ট না হয়। তো আমি সবগুলো রুটি, যেহেতু অল্প রুটি পাঁচটা মাত্র, তাই জন্য আমি একবারে তাওয়ায় নিয়েছি আর এখন পরপর সেঁকে নিচ্ছি। তো আজকে রুটি কম বানাই বানিয়েছি কারণ আমার খাবার ভাত আছে, মাছের ঝোল আছে, সবজি, মানে যা যা দুপুরে রান্না করেছি সব কিছুই আছে, যার জন্য রুটিটা কম বানিয়েছি। কারণ ছেলে আর শাশুড়ি মা রুটি খাবে, আমি আর আমার কাকা শ্বশুর আমরা ভাত খাবো, তার জন্য রুটিটা কম বানিয়ে নেওয়া হয়েছে। আর দেখো বন্ধুরা, আটাটা যদি ভালো মাখা হয় তাহলে রুটিটা কিন্তু ভালো ফোলে। আর আমার আটাটা ভালো মাখা হয়েছিল, যার জন্য আমার রুটিটা ভালো ফুলেছে। তো আমার রুটি তো বানানো হয়ে গেছে। তো ছেলেকে আর শ্বশুরকে শাশুড়িকে সবাইকে খাবার দিয়ে আমি একটু ঘরে এসেছি, কারণ মানে উনুনের কাছে গেলে যে গরম লাগে, তার জন্য আমি একটু পাখার নিচে এসেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো আমাদের আমার এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবারও বন্ধুরা। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ।